কবরে শায়িত শহীদ ভাইবোন আর রাজপথের গাজীদের রক্তের দাম দিতে যেন নেই কোনো বিভাজন। ঐক্যবদ্ধ বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির ব্যানারে অনুষ্ঠিত হয়েছে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বিজয় র্যালি। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ আগস্ট আওয়ামী ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী বিজয় র্যালিটি অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ৫ আগস্ট বিশ্বম্ভরপুর উপজেলা সদরে অনুষ্ঠিত র্যালিতে নেতৃত্ব দেন উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ, প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আশিক। আহ্বায়ক তার বক্তব্যে বলেন, পঞ্জীভূত কূপ এখনও শেষ হয়নি, ফ্যাসিবাদীদের মূলোৎপাটন করতে হবে।
৫ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পালাইছিল, ছাত্র জনতার এই আন্দোলন চাপে পড়ে, সেই সুবাদেই আজকের এই কেন্দ্রীয় প্রোগ্রাম বাংলাদেশ জাতীয় দল বিএনপির উপলক্ষেই আজকের আনন্দ মিছিল ও র্যালি। দীর্ঘ ১৭ বছর কষ্ট করার পর আগস্টের ৫ তারিখ স্বৈরাচারী খুনি শেখ হাসিনা পালাইছিল। নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার গঠন করুক, রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করুক। আপনারা বিশ্বম্ভরবাসী বিএনপি ঐক্যবদ্ধভাবে আজকের যে এই আনন্দ মিছিল করেছেন, আমি আমার দল ও বিএনপির পক্ষ থেকে বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আশিক বিশ্বম্ভরপুরে ২০২৪-এর আগস্টে নির্মম হামলার প্রতিবাদ জানিয়ে বলেন, বিশ্বম্ভরপুরে কোনো ফ্যাসিবাদকে মাথা উঁচু করার সুযোগ দেওয়া হবে না।
আপনারা জানেন ৫ই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে দেশের স্বাধীনতা আমরা অর্জন করেছি। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমাদেরকে ছাত্র জনতার উপরে নির্মমভাবে হত্যা করেছে। এর প্রতিবাদে আজকে আমরা বিশ্বম্ভরপুর বিএনপির অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা আজকে মিছিল দিয়েছি। সেই সুবাদে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বক্তব্য দেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি সবাব মিয়া,
এই দিনে খুনি হাসিনাকে, ফেসিবাদকে বিতাড়িত করে এই বাংলাদেশকে মুক্ত করে দিয়েছিলেন। এবং আজকে সেই ছাত্র ভাইয়েরা আজকে যারা জীবন দিয়ে যারা ত্যাগ স্বীকার করেছিলেন, এই বিশ্বম্ভরপুরকেও তারা মুক্ত করেছিলেন।
সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, আহ্বায়ক কমিটির সদস্য আব্দুস সাত্তার,
১৭ বছর যাবৎ আন্দোলন করতে গিয়ে আমার যেই সমস্ত বিএনপির কর্মীরা আহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে শ্রদ্ধাতে স্মরণ করছি। যেই সমস্ত ছাত্র ভাইরা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে
সাবেক ছাত্রনেতা ও উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম।
বিগত ৪ই আগস্টে যারা এই দেশের ছাত্র জনতার উপর আক্রমণ করেছিল তাদেরকে আপনারা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন।
যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মোক্তার হোসেন, ছাত্রদল নেতা কোহিনুর আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন শাহাবুল, যুগ্ম আহ্বায়ক রমজান আলী, সদস্য শফিকুল ইসলাম, আব্দুল আউয়াল, আব্দুল হাই পয়না, কবির হোসেন, অ্যাডভোকেট সবাব মিয়া, আব্দুল সাত্তার, শামসুল ইসলাম, শামসু, সুকেশ দেবনাথ, আব্দুল বাসিত, আসাদুজ্জামান, খলিলুর রহমান, উসমান গনি, বুরহানুদ্দিন, আব্দুর রহিম বাচ্চু, আবুল হাসনাত ডালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
যারা শহীদ হয়েছে সবাইকে তুমি মাফ করে দাও।